বাবা ছেলেরা জনেরা, যে কথা বোঝাচ্ছিলাম, দুনিয়ার জমিনে এসেছি আমরা পরীক্ষা দিতে। রুহের জগতে ছিলাম যখন, রুহের জগতে সেইখানে আমাদের আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিয়েছেন, ইমতিহান নিয়েছেন। ওই জায়গায় পরীক্ষায় পাশ করে গেলাম, ধরুন সেটা হলো হাফ ইয়ারলি। আমরা দুনিয়ার জমিনে ও ছেলেরা জওয়ানেরা মায়ের পেটে যখন এসেছিলাম ওখানেও পরীক্ষা হলো, ওটা হলো দুনিয়ার জমিনে টেস্ট পরীক্ষা। মায়ের পেট থেকে দুনিয়ায় আসার পর আমরা দুনিয়ায় বিচরণ করছি 60 বছর 70 বছর, এটা চলছে ফাইনাল পরীক্ষা, এর রেজাল্ট হবে কিয়ামতের ময়দানে। এবার বলুন, আপনার জানা উত্তর, সহজ উত্তর যদি উত্তর না দেন, কিয়ামতের ময়দানে উত্তর পাওয়ার আশা করেন কি করে? আপনি জানেন নামাজ পড়তে হয়, পড়েন না, দান করতে হয়, করেন না, তাসবিহ তাহলিল করতে হয়, করেন না, জিকির আজকার করতে হয়, করেন না, এমন করে আল্লাহর ইবাদত বান্দেগি করতে হয়, করেন না। মুসলমান মুসলমান ভাই ভাই, এটা না হয়ে মুসলমান মুসলমান ঠাই ঠাই, এটা হচ্ছে বেটা মুসলমান কবরে এসো, তোমার অবস্থা কোথায় যায় দেখবে, শুধু কবরে ঢুকে যাও। ও মুসলমান, আল্লাহ পাক আমাদের হেদায়েত করুন, বলেন আমিন। ও ছেলে ও জওয়ান, বিশ্বনবী নূরের নবী সোনার নবী দ্বিতীয় শাখাতে ওঠার পর আবার ফিরে এলাম। আল্লাহর নবী বিশ্ব নবী নূরের নবী দ্বিতীয় শাখাতে উঠবার পরে আল্লাহর রাসূল দেখলেন সুন্দর নারী আর পুরুষ ঘুরে বেড়ায়। আল্লাহর নবী বললেন, এরা কারা? ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার আপনাকে ওঠা লাগবে। গাছের দুইটা কচি পাতা, কিশলয়, যাকে দুইটা কচি পাতা, সেই পাতাতে একটা পাতাতে ডান কদম মোবারক, আরেকটা পাতাতে বাম কদম মোবারক। রাসূলুল্লাহকে বললেন, হুজুর পেশ করুন। আল্লাহ নবী বলছেন, আমি তো এই ডালে আমি পড়ে যাব। আমরা আছি তো, যদি বলেন না সুবহানাল্লাহ, আমরা আছি তো, এত ভয় কেন? আপনি আসুন। আল্লাহ রসুল ওই কচি পাতাতে কিশলয়ে দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহকে বলা হলো, হুজুর আপনি একটু আসমানের দিকে তাকান। উপরের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে দেখছেন এত সুন্দর ঘর আর এত সুন্দর খুশবু বার হচ্ছে, যে ঘরটা দুনিয়াতে এইরকম ঘর থাকলে মনে হয় খুব সুন্দর হতো। নবী পাকের হৃদয়টা এত হ্যাপিনেস, এত খুশি, এত আনন্দিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল মুচকে হেসে ফেললেন আর বললেন, ও বন্ধু দোস্ত, এটা কার ঘর? এটা কার?
সঙ্গে সঙ্গে তারা বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফজরের আজান দেবে, বেলাল অপেক্ষা করছে, চলুন চলুন ঘরে ফিরতে হবে, চলুন চলুন ঘরে ফিরতে হবে। আল্লাহ রসুল বললেন, ফিরলে সব বলবে তো, আগে চলুন তো। রাসূলুল্লাহ গাছ থেকে নেমে এলেন, হেঁটে আসতে কিছু পথে সেই নিজের বিছানাতে আবার শুয়ে পড়লেন। রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে তাদের দুজনকে জানতে চাইলেন, পরিচিতিটা বললে না, মানে আজকে না অন্যদিন হবে, অন্যদিন আলোচনা হবে, এরকম বলে না আলেম ওলামারা? আজ আর নাই, এই পর্যন্ত থাকলো, অন্যদিন আল্লাহ চাই তো আবার বলা যাবে, এরকম বলে না? আমার বন্ধু, আমার দোস্তেরা, ঠিক তদ্রূপ আল্লাহ রসুলকে তারা দুজন বলছেন আমরা আসি। আল্লাহ রসুল বলছেন না, এই রে রসুল যাতে খুশি, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ তাতে খুশি। সবাই মিলে বলেন না, রসুল যাতে খুশি, রসুল যাতে খুশি, আল্লাহ তাতে খুশি। দুজন দাঁড়িয়ে গেলেন, কিচ্ছু করার নেই। নবীজি যখন এত করে বলছেন আর কিছু বলারও নেই।
আল্লাহর নবী, বিশ্ব নবী, নূরের নবী, সোনার নবী, দয়ার নবী আমার ওই সময় বিছানাতে শুয়ে পড়ে জিজ্ঞাসা করেন, ওরে দোস্ত, আপনাদের পরিচিতি তো বললে না, সেই ঘটনাগুলো কি হবে সেটাও তো বললে না। ওই সময় ডান ধারে দাঁড়ানো সেই ব্যক্তিটি বলে ওঠেন, আনা জিবরিল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষ নই, আমি হলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম। বাম দিকে দাঁড়ানো ওই সময় তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমিও মানুষ নই, আমি হলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম।
আল্লাহর নবী মুচকে হেসে হেসে বলেন, আমি জানি, আমি বুঝতে পেরেছিলাম, নচেত এরা জাহান্নাম জান্নাত কেন দেখাবে, এরা কারা আমার বুঝতে বাকি নয়, তবু জানতে চাইলাম তোমরা কারা। বিশ্ব নবীকে আদর করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম মানুষ যাকে মারা হচ্ছিল, মাথার নিচে পাথর দিয়া মারা হয়, আঘাত করা হয়, ওই মানুষটা অন্য কেউ নয়, দুনিয়ার জমিনের নেতা ছিল, নেতা। এরা ন্যায় বিচার করত না, ভুলভাল সিদ্ধান্ত নিত, মানুষকে মার্ডার করার হুকুম করে দিত, মানুষকে ভয় দেখাতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা নেতৃত্বের স্বাদ মিটিয়ে দিচ্ছে ওদের। কথা বুঝছেন না? বুঝছেন না?
জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীরে বোঝাবে কে আছে এমন কোথায়? কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, মানুষের মতো মানুষ হলে অল্প কথায় বোঝে। কুদরত আজিম তার কে বুঝিতে পারে? অজ্ঞানী হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেহোপা দুনিয়ার লোভে কেন ভুলো মন, দিবানিশি জপ তুমি খোদাকে স্মরণ। পানি পানি করে তুমি করে খাবে খাবে, অরসানি তালা চাবি দেবে তাড়াতাড়ি। মালিকুল মউত তোমার রুহু যাবে লিয়া, ঘরওয়ালা করে ডাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে খোরাক উপকার। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে তার উপহার। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, সবাই পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনদার বাবাজি ভাই দোস্তেরা, হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন আল ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ যদি নেতা হয়, ন্যায়পরায়ণ যদি ইমাম হয়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাকে আরশে আজিমের ছায়া দেবে। আর যদি ন্যায়পরায়ণ না হয় তাহলে পরে তার শাস্তি কি হবে? হাতুড়ি মারবে। কোথায়? হে, তোর বেরেন দিয়েছিলাম তোর বিচার করার জন্য, তাই না? তুমি তালাকের বিচার করতেছো, তুমি মুফতি না তুমি আলেম? কে তুমি? আজকে দেখছেন না আলেম ওলামা বিচার করছে? কথা বলে না। কারা বিচার করছে? এরে বলছে তুই আমার পকেটে দুটো দিস, তো ঠিকঠাক করে দেবা না। ওরে বিচার তুই দেখেছিস কি? তুই জীবনে বলতে পারবি না। ওরে বলতে তুই আমার এদিক খানিক দিস, কথা বললে না? ঘটনা এমন, আল্লামা মরহুম আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তেনাদের ওয়াজ শুনেছেন? আমার মুরব্বীরা শুনেছেন। গুরু ঘেটালে কি কি পায়? বিদ্যা পায়। ওনাদের ওই টাইম নির্ধারিত ছিল না, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, জনগণ বসেই আছে। একথা ঠিক না ভুল বলছি গো বাপ?
অনেক পরে হয়তো একজন বলল, হুজুর এইবার দোয়া কর দেন। হ্যাঁ বাবা, কটা বেজেছে গো? তো কেউ এসে বলল, হুজুর সে 12টা পার হয়ে গেছে, সেই মগরিব থেকে শুরু আর 12টা পর্যন্ত। তারা এই মেহনত করেছে না করেনি? তাদের কথার কত গুরুত্ব ছিল জানেন? যে তো ঠিক এমন একজন ব্যক্তির বিচার করছে এক বিচারক, তার খুব মারছে একজন লোক, তাড়া করেছে, হঠাৎ রাস্তায় দেখা হয়েছে, বিচারক আসছে, চাচা বাঁচাও। চাচা দেখতেছে এও আমার লোক, ও আমার লোক, কথা হচ্ছেন না? বিচার তো করতেই হবে, দুটোরই একটু শান্তি দিতে হবে। তা যে একটু দুর্বল ওরে বলছে, তুই তাড়াতাড়ি চলে আয়, তোর মারতিস কেন? চাচা আমার বাঁচাও চাচা। উফ, তুই আর বুকি থাক, বুকি থাক, বুকি থাক। কথা বুঝলেন না? ওরে বুকি নিয়ে খুব আদর করতেছে, আর ওরে ডান হাত দিয়ে ইশারা করছে, মা দেরি রয়েছে কেন, মা। কথা বলছে না, এরে ঠেকাচ্ছে, এ বলছে চাচা মেরতেছে। ওই যে দামপিটা করছে, বলছে যে মারিস নে, এটা বলে না, এ ভাবছে যে হ্রাস করতে চাচা। কথা বুঝতে পেরেছেন? আজকের বর্তমান পরিস্থিতি এইরকম কিছু নেতা বার হয়েছে, হয়েছে না হয়নি? ভাই, যদি হাকিকাতের মানুষ চিনতে চান, হাক্কানি আলেমদের সোহবতে থাকুন, ন্যায়বান মানুষ চিনে যাবেন। একবার জোরে বলেন। আয়নায় চেহারা দেখতে গেলে আয়নার কাছে যেতে হবে, কথা ঠিক কিনা? আয়নায় চেহারা দেখতে গেলে আয়নার কাছে যেতে হবে। বাড়ি বসে আর আয়না সেই আকাশে টাঙানো, এখান থেকে চেহারা দেখতে মাল, কথা বুঝলে না? এখানে ব্রণ আছে না কাটা আছে না কি আছে কিছু বোঝা যাবে? আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, এমন একটা সময় এসে যাবে যে সময় লক্ষ্য করে দেখা যাবে এই দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে রাস্তাঘাট পাকা হয়ে যাবে, মসজিদগুলো পাকা হয়ে যাবে, মুসলমানের ইমানটা কাঁচা হয়ে যাবে। ও ছেলে, ও জওয়ান, শুনেলেন, সেদিনে মুসলমান শিক্ষিত যারা হবে তারা নিম্ন স্তরে চলে যাবে, আর মূর্খেরা তারা রাজত্ব করতে লেগে যাবে। এমন সময় এসে যাবে, সেই সময় আমার উম্মত যদি বেঁচে থাকে, তারা যেন চার শ্রেণীর মানুষের মধ্যে চলে যায়। এক নাম্বার, তারা আলেম হবে। যদি তারা আলেম না হতে পারে, আলেমের ছাত্র বেনে যাবে। যদি তারা আলেমের ছাত্র যদি না বেনে যেতে পারে, তিন নাম্বার সুযোগ হলো আলেমের তারা শিষ্য বেনে যাবে। শিষ্য মানে হলো আলেমের কাছে থাকবে, আলেমের পাশে থাকবে, আলেমের বাড়িতে থাকবে, আলেমের সঙ্গে ঘুরবে, আলেমের সোহবত নেবে, আলেমের কাছে কাছে ঘুরবে। এই মানুষটা আলেমের শিষ্য বেনে যাবে। চার নাম্বার হলো, যদি এ সুযোগ না হয়, চার নাম্বার সুযোগ হলো আলেমের দোস্ত বেনে যাবে। সুবহানাল্লাহ। রসুল বলছেন, যে সময় মূর্খের রাজত্ব চলবে আর শিক্ষিতেরা ঘরে বসে থাকবে, সেই সময় আমার উম্মত যেন চারটের একটা ভিতরে যেন এসে যায়। এক, সে হয় আলেম হোক, না হলে আলেমের ছাত্র হোক। যদি এ সুযোগ না হয়, আলেমের কি হবে? শিষ্য হবে। আমি সেই শুরুতে বলেছিলাম কোরআন কতজন জানে, আবার এখন শেষের দিকে সেই জায়গায় ফিরে এলাম। বন্ধু, চিনে পুকুরের মানুষ আপনারা, হাতে নয় পায়ে ধরে বলে যাব, সুযোগ আল্লাহ দিয়েছে, এখন বেঁচে আছেন, ইমামের কাছে কোরআন শিখুন, আপনি ছাত্রের খাতায় নাম লেখাতে পারলেন। জোরে বলে, ছাত্র মেনে যান, ছাত্র মেনে যান, সুযোগ সবসময় আসবে না। তলিবুল এলেম হলে পরে লাভ আছে। কি লাভ? হজ করলে যেমন নিষ্পাপ হয়ে যায়, কোনো গুনাহ থাকে না, তলেবুল এলেম হলে তার আর গুনাহ থাকে না। জোরে বলে, তলেবুল এলেম হলে তার লাভ কি জানেন? তার কদম তলে ফেরেশতার ডানা থাকে। আপনি বুড়ো বয়সে কি হয়েছে? আপনি ছাত্র হবেন ইমামের কাছে, আজ থেকে ছাত্র বেনে যান, নিজের মনের কাছে খুশ হবে, আনন্দ হবে যে আমি চারটের মধ্যে একটা দখল করেছি, চারটের মধ্যে একটা দখল করেছি। এরপরেও যদি সম্ভব না হয়, আলেমের দোস্ত হন, আলেমের ভুলবেন না, আলেমের দোস্ত হন, আলেমের বন্ধু হন। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ প্রশ্ন করবে, এক বান্দাকে ডেকে বলবে, এদিকে এসো, পিছনে তাকাও, তাকিয়ে দেখবে লক্ষ লক্ষ সমস্ত নবী রসুল সহ সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে আছে, সমস্ত উম্মতেরা দাঁড়িয়ে আছে। আল্লাহ বলবেন আবার তাকাও, দ্বিতীয়বার তাকাবে, দেখবে কেউ নেই। আল্লাহ বলবেন, আমি তোমাকে আমার ওই রহিম নামের ওসিলায় তোমাকে আমার রহমতের পর্দার ভিতরে নিয়েছি। তিনটে প্রশ্ন করব তোমাকে নাজাত দেওয়ার জন্য, কেননা তুমি আমার রসুলের উম্মত। জোরে বলেন। আহ, রসুলের সঙ্গে আল্লাহ কথা দিয়েছিলেন, হে নবী চিন্তা করবেন না, আপনার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আল্লাহ আমাদের শুধু এতটুকুন বললেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, নাজাত পাওয়ার জন্য একটা ওসিলা খুঁজে নাও, নাজাত পাওয়ার জন্য একটা ওসিলা সন্ধান করো। যত আমাল আছে দুনিয়া আমল করতে থাকো, রাস্তায় খ পড়ে আছে সরিয়ে দাও, হয়তো ওটাও আপনার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। কথা হচ্ছেন না? ভালো কাজে মন দাও, ভালো কাজ যত আছে করে যাও। যে আমার বাবাজি ভাই দোস্তিরা, কোন কথা বলবো আর কোন কথা ছাড়বো আমার মাথা থেকে যেন আর যাচ্ছে না। অনেক কিছু বলার থাকলেও স্বল্প সময়ে সবটা হয়তো বলতে পারবো না। বাবাজি ভাই দোস্তের আমার, যেটা আমি বলতে চাচ্ছিলাম আবার ফিরে আসি। আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রসুল আল্লাহ, যে মানুষটার মাথা ফাটাচ্ছিল সে লোকটা কি হলো বললাম? কি ছিল? নেতৃত্বের আসনে থাকার পরেও সেই নেতৃত্বের পাওয়ারটা সৎ কাজে ব্যয় করেনি, অসৎ কাজে দিয়েছিল, যার কারণে তার মাথা ফাটানো হচ্ছে।
এবং দ্বিতীয় লোকটা, আর একটা লোককে মাথা ফাটানো হবে, যে লোকটার ভিতরে এলেম আছে, জ্ঞান আছে, শিক্ষা থাকার পরেও সে যদি জুলুম করে যায়, মাথায় যদি জ্ঞান থাকে, সে লেখাপড়া জানে, অথচ সে জুলুম করে যাচ্ছে নেতৃত্বের পাওয়ারে বসে, তাকেও তার মাথা ফাটানো হবে। কথা বুঝে গেছে? তৃতীয়, এবার আসুন দ্বিতীয় শাস্তিটা কি?
আল্লাহর নবী, বিশ্ব নবী, নূরের নবী, সোনার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা ছিল জমিনে সুদখোর। ওই ধরনের মানুষ যারা ঠান্ডা পানিতে চুবোনো হবে, তাদের মধ্যে 1 নম্বর হবে সুদখোর, 2 নম্বর হবে জেনাখোর। বাড়িতে বিবি আছে, বিবির সঙ্গে সময় কাটাতে ভালো লাগে না, জেনা করার কারখানায় চলে যায়, অথবা গ্রামে সুশ্রী যারা আছে তাদের সঙ্গে প্রেম বিতরণে জড়িয়ে পড়ে, প্রেম নিবেদন করতে যে তার সঙ্গে বান্ধবী বানিয়ে ফেলেছে। আহা, এই দুনিয়ায় দেখবেন দুনিয়ার জমিনে ধরম কুটুম গরম ভাত
বেড়েছে না কমেছে? ধরম বেই ধরম বি, কথা বলছেন না? খোঁজলিয়ে দেখেন কি চলতেছে ভিতরে, খারাপ মনে নেবেন না।
ভাই আমার, দোস্তেরা আমার, বিশ্ব নবী এই ধরম কুটুম করতে নিষেধ করেছেন। আল্লাহর রসুলের নিষেধ যারা করবে তারা আমার রসুলের উম্মত না।
কথা বুঝতে পারছি?
ও ছেলে জওয়ানেরা, যুবকেরা, মুরব্বীরা, যারা জেনা করে, যারা সুদ খায়, যেগুলো আল্লাহর হুকুম ছিল কঠোর ভাবে করবে না, যারা মদ খেত টলে টলে পড়ে যায়, তবু তারা ফেরে না পথে, ওই লোকগুলোকে পানিতে চুবিয়ে মারা হবে। সে ঠান্ডা জীবনে তুমি দেখোনি কত ঠান্ডা পানি। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেটা জ্বালা দেখেছো ওই জ্বালাটা জ্বালা ছিল না, ওই জ্বালাটা হলো জাহান্নামার মুখ, জাহান্নামার মুখ, জাহান্নামার মুখ। ওই মানুষটা, আমার রাসূলুল্লাহ বলছেন, আমাকে ফেরেশতারা জানিয়ে দিল, ওই জ্বালার ভিতরে যেসব নারীরা ছিল তারা কখনো কখনো নিজের মাথাতে কাপড় দিত না, নিজের লেবাস পোশাকটা আবরু হতো না, নিজের ভিতরে পর্দানশীন হতো না, নিজের ভিতরে পর্দার চিন্তা করতো না, জবানের পর্দা, চোখের পর্দা, কানের পর্দা, হাতের পর্দা, শরীরের পর্দা নারীদের জন্য এ পর্দা থেকে বিমুখ থাকতো, যার কারণে আজ তাদের কঠিন আযাব দেওয়া হচ্ছে। আল্লাহর নবী বলেন যে জাহান্নামের এমন করে যে বড় দরওয়াজাটা দেখেছিলাম, আমার নবী সাহাবাদের ঘটনাগুলো শোনাচ্ছেন, ও সাহাবীরা শুনে নাও, যেটা বড় দরওয়াজা দেখেছি
একটা মানুষ শুধু মারছে। ওই দরওয়াজাটা বড় দরওয়াজা হলো জাহান্নামের মেন গেট, জাহান্নামের মেন দরওয়াজা। তার সামনে থাকা আল্লাহর বান্দাদের বলা হয়, চলো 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 চলো। কেউ যেতে চাচ্ছে না, জোর করে পিটিয়ে পিটিয়ে প্রবেশ করানো হচ্ছে। আমি রাসূলুল্লাহ দেখলাম যে মানুষটি বড় বটবৃক্ষের ন্যায় গাছের গোড়ায় বসে আছে, ওই মানুষটাকে জানো? আমার নবী পাককে বলেন, ও আমার রাসূল, আপনি শুনুন শুনুন, যে মানুষটিকে আপনি দেখেছিলেন গাছের গোড়ায় বসে আছে, ওই মানুষটি দুনিয়ার জমিনের পয়গম্বর, একজন পয়গম্বর ছিলেন যিনি হলেন জাতির পিতা, তার নাম হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। জোরে বলে। হুজুর, আপনার জাতির পিতার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আল্লাহর নবী বলেন, তখন বললে না আমি একটু সাক্ষাৎ করতাম, আমি একটু দেখা করতাম। আহা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে রাসূলুল্লাহ দেখেছেন এবং জিজ্ঞাসা করলেন, বাচ্চাগুলো কে? বাচ্চাগুলোর বর্ণনা দিতে যেয়ে ফেরেশতা দুজনে how how করে কাঁদছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সমস্ত মায়ের গর্ভে সন্তান থাকা পরে কিছুদিন পর সন্তান নষ্ট হয়ে যায়, এমনিতেই তারা মারা যায়, সন্তান জন্ম হয় মারা যায়, শৈশবকালে যারা চলে গিয়েছে, দুনিয়া ছেড়ে যারা চলে গেল, যেসব বাচ্চাগুলো পানিতে ডুবে, রাস্তায় অ্যাক্সিডেন্টে বাচ্চাগুলো এমনিতেই যারা মারা গিয়েছে অকস্মাৎ, ওই সব বাচ্চাগুলোকে আল্লাহ তাবারক তাআলা তাদের পিতা মাতার মহব্বত তারা যখন পায়নি, তাই আমার আল্লাহ জান্নাতের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে পিতা রূপে বসিয়ে রেখে বাচ্চাদের মুখে হাসি ফোটাচ্ছে। জোরে বলে। ও ছেলেরা, জওয়ানেরা, ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে, মাশরের ময়দানে সেদিন ওই বাচ্চাগুলোকে বলবে, আজকে আমি আর তোমাদের পিতা নই, আমি তোমাদের নিয়ে খেলা করছিলাম, আমি তোমাদের পিতা বটে, পিতা হলাম জাতির পিতা, আমি ইব্রাহিম আজ থেকে তোমাদেরকে সোপর্দ করে দিলাম আল্লাহর কাছে, যাও চলে যাও, যে জিজ্ঞেস করো আইনা আবি ওয়া উম্মি, আয় আমার আল্লাহ, আমাদের আব্বা আমাদের মা কোথায়? ওই সময় আল্লাহ পাক বাচ্চাদের জিজ্ঞেস করবেন, কেন তোমরা কি চেনো না? লা আদরি, না না, আমরা জানি না, আমরা চিনি না। এই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মাসুমদের সামনে এমন করে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা সুন্দর করে তাদের পিতা মাতাকে তাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে। বাচ্চারা পিতাকে এমন করে ডান হাত দিয়ে ধরবে, বাম হাত দিয়ে মাকে ধরবে।
আর কেউ কেউ ডান হাত দিয়ে মাকে ধরবে, বাম হাত দিয়ে বাপকে ধরবে, আদর করে ধরে তাদের আনন্দ করবে আর বুকের উপর হাতটা রেখে বলবে, আব্বা জান এতদিন কোথা ছিলেন, এতদিন আপনাদের দেখি নাই। আল্লাহকে বলবেন, আল্লাহ আমরা কোথা যাব বলো? আল্লাহ বলবেন, তোমরা জান্নাতে যাও। আল্লাহ বলবেন, তোমাদের আব্বা মাকে ছেড়ে যাও। ওই বাচ্চাগুলো how how করে কাঁদবে আর বলবে, আল্লাহ না না না, আমার আব্বা মাদেরকে আমাদের সঙ্গে যেতে দিন, আমাদের পিতা মাতাকে আমাদের সঙ্গে যেতে দিন, কেননা আমাদের পিতা মাতার আদর যত্ন আমরা পাইনি। জোরে বলে, ওদের আদর যত্ন নেব জান্নাতে যেয়ে। সুবহানাল্লাহ, জান্নাতে যে আদর যত্ন নেব। আল্লাহ দেন, আল্লাহ দয়ার নজরে তাকাবেন, রহিম নামের ওসিলাতে বলবে, যাও বাছা, তোমরা তোমাদের আব্বা মাকে সাথে করে নিয়ে জান্নাতে যাও। জোরে বলে। ও ছেলের জওয়ানেরা, আল্লাহ নবী যখন প্রথম শাখাতে উঠলেন, প্রথম ডালে ওঠার পরে যে শাখাতে দেখলেন নাক কাটা চোখ কোড়া আছে না, বলছিলাম তো, নাক কাটা, চোখ উপড়ানো, কান কাটা, হাত কাটা, এরা কারা? ফেরেশতারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা হলো শহীদ। সুবহানাল্লাহ, ওরা হলো শহীদ, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছে। আর আজকে দুনিয়ায় থাম তুলে লিখছে শহীদ, কেউ লাল, কেউ নীল, কেউ সবুজ, কথা বোঝে না। শহীদ লিখে দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে শহীদ। মার খেচ্ছি কোনা, শুধু ভিতরে খোঁজলে দেখো কি শহীদ, কি সেলাম দিচ্ছে। চোখটা বন্ধ করে ওর জিজ্ঞেস করো, দোস্ত কিরাম আছো? এত বিড়ে দিচ্ছে, কথা বুঝলে না? শহীদ হওয়ার স্বাদ মিটিয়ে দিচ্ছে। শহীদ হওয়ার জায়গা পাওনি, ইসলামের জন্য শহীদ না হয়ে, হ্যাঁ, দুটো তেরফুলের জ্বালায় শহীদ হতে গেছে। খাবার কথা বুঝলেন না? কবরে শুধু আছড়াচ্ছে। ফেরেশতাদের মার খুব কঠিন। এই দুনিয়ার মার একটু অর্ধেক মার এরম মার না। কিতাবে এসেছে, সব থেকে যদি হালকা করে মারে হাতুড়ি দিয়ে, ওদের যে হন্দর, যে ব্যাট, একবার ওই যদি শুধু টোকাবে, টোকাবে, ওই টোকানোর সঙ্গে 70 হাত মাটিতে পুঁতে যাবে। কত হাত পুঁতে যাবে? আর যদি সত্যি সত্যি গাছ জোরে মারে, ওই দেখা যাবে। আর আল্লাহ রসুল বললেন, মুসলমানের জন্য কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান আর কারো জন্য জাহান্নামের গাড্ডা।
মুসলমানের জন্য, কারো জন্য হবে কবরটা জান্নাতের বাগান, আর কারো জন্য কি হবে বললাম? জাহান্নামের গাড্ডা। আপনি কোন মানুষ হবেন? জাহান্নামের গাড্ডায় যাওয়া না জান্নাতের বাগানে যাওয়া? কোন মানুষ হবে? নিজে ভাবুন। Try to try again, চেষ্টার পর চেষ্টা করে যান, সফলতার চাবিকাঠি আপনার হাতে উঠিয়ে দেবে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবে সে সফল হবেই হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। বাবাজি ভাই দোস্তেরা, আল্লাহ রসুল আল্লাহর হাবিব বললেন, ওই শহীদানদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, এ আমার বান্দা, তোদের চোখ ওপড়ানো কেন? তোদের নাক এরকম কাটা কেন? সেদিন আল্লাহর বান্দারা হাসি মুখে বলবে, আল্লাহ আমরা আপনার জন্য শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তোমাদের তো কোনো হিসাবই নেই, কি নেবে বলো, কি চাও তোমরা? জান্নাত নেবে না, কি নেবে বলো বলো? বলবে আল্লাহ আরো একবার শহীদ হতে চাই। চুরি বলেন। আল্লাহ আবার বলবে, আর কি চাও বলো? আরো শহীদ হতে চাই। আর কি চাও বলো? আরো শহীদ হতে চাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদ হওয়ার কত মজা বুঝছেন? রাসূলুল্লাহ উপরের ডালটা দেখলেন, সেখানে সব জান্নাতে বিচরণ করছে, মানুষেরা জান্নাতে ঘুরছে। শেষ বেলায় রাসূল আসমানের দিকে তাকিয়ে যেটা দেখলেন সেটা হলো আমার নবী পাকের জান্নাত। আমার রাসূলকে যে জান্নাতে রাখা হবে সেটাকে ফেরেশতারা দেখিয়ে নিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? নারী তাকবীর, নারী তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, আমার দাদা পীরের সিলসিলা জনাব হযরত মাওলানা শাহনওয়াজ মন্ডল ফাতিহি সাহেব হুজুর কেবলা বলেন জিন্দাবাদ। জনাব ভাইজান বলেন জিন্দাবাদ। নারে তাকবীর। হ্যাঁ, মেজো হুজুরের কথা, মেজো হুজুর বলতেন, মেজো হুজুর পীর কেবলা বলতেন, বাবা আল্লাহ তাবারক তাআলা সম্মান দিয়েছে, যাদের সম্মান দিয়েছে তাদের সম্মান দেবে। কেউ এক টাকার আলেম, কেউ আট আনার আলেম, কেউ এক পয়সার আলেম। কথা বুঝতে পারলেন? আমরা সবাই শিক্ষিত মানুষ, আল্লাহ আমাদের সঠিক বুঝ দেন, সঠিকভাবে চলার তৌফিক দেন, বলেন আমিন। সকলকে দাওয়াত করে যাচ্ছি, আপনারা সকলে যাবেন ভাঙ্গড় কলেজ ময়দান, ভাঙড় পীরের ইসালে সওয়াব মরহুম শাহ সুফি আল্লামা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ হুজুর, আমার শায়েখ জি, আমার হুজুরের হাতে গড়া স্মৃতি বিজড়িত ভাঙ্গড় কলেজ ময়দান ইসালে সওয়াবে সকলে আসবেন 15ই চৈত্র জি, এবছর রমজান মাসে ইনশাআল্লাহুল আজিজ জোহর বাদ ইসালে সওয়াব শুরু হবে, বাদ মাগরিব, আপনারা মাগরিবের আগে আল্লামা ওমর হুজুর কেবলা উনি দোয়া করবেন, ইফতার নিয়ে আসবো বলেন ইনশাআল্লাহ। সকলকে দাওয়াত করে গেলাম, সকলে আসবেন। আমার বাড়িতেও মাঝে মাঝে আসা যাওয়া রাখবেন, কথা বুঝলেন না? না এলে তাড়িয়ে দেবো, এরকম ব্যাপার আছে। যাবেন, ভালো লাগবে। ছেলেদের বলবো, এই ইউটিউব দেখে আলেম দাওয়াত করবে না। বসিরহাট আল্লামা হুজুর লিখেছেন, এই আলেমের বাড়ি যেতে হয়, আলেমের বাড়িতে খোঁজ নিতে হয় যে সত্যি আলেম কিনা, কথা বুঝলেন না? এর মা বাপের সাথে সম্পর্ক কেমন, গ্রামবাসীর সাথে সম্পর্ক কেমন, খোঁজ নিতে বলেছেন, তারপর তাকে দাওয়াত করে নিয়ে আসো। কথা বুঝলেন না বুঝলেন না? কেননা যদি হাকিকাতের আলেমকে যদি আপনারা না চিনতে পারেন, ওই হিতে বিপরীত হবে, হিতে বিপরীত হবে। আল্লাহ বোঝার তৌফিক দিন। মাওলানা সাহেব এসেছে।